হ্যালো দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম বাইকে করে উত্তরার দিয়াবাড়িতে। অনেক দিন ধরেই আমাদের একটা প্রবল মনোবাসনা ছিল বাইকে করে উত্তরার দিয়াবাড়িতে চলে আসব। যেই চিন্তা সেই কাজ। তো আমরা অলরেডি চলে এসেছি বাইকে করে উত্তরার একদম দিয়াবাড়ির রাজউক প্রকল্পের সামনে। বলতে পারেন বটতলার মোড় আমি অলরেডি ক্রস করে চলে এসেছি। তো এখন আমরা চলে যাচ্ছি আর উত্তরা দিয়াবাড়ির যে রাজউকের যে প্রকল্প, সেই প্রকল্পের যে ফ্ল্যাটগুলোর সামনে এক পাশে লেক আর এক পাশে ফ্ল্যাটগুলো। আমি তার মাঝখানের যে সুন্দর রোড, তাতে করে বাইকে করে সামনে আগাচ্ছি। এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। একটা সময় ছিল যখন এই প্রকল্পের আওতায় এই যে বড় বড় বিল্ডিংগুলো তৈরি হয়নি, পুরো উত্তরার এই দিয়াবাড়ির পুরো এই জায়গাটাতে লেকগুলো ছিল এবং সেই সাথে ছিল কাশবন, বিশাল বিস্তৃত ঘন সবুজ ঘাস, এবং কখনো কখনো দেখা যেত যে বিশাল এলাকা জুড়ে আপনার কতগুলো কাশবন রয়েছে। তো এখন দিনকে দিন জনসংখ্যা বাড়ছে, এই প্রকল্পের প্লটগুলোতে মানুষ থাকা শুরু করেছে, চারিদিকে আরও বাণিজ্যিক স্থাপনা হয়তোবা তৈরি হবে। যদি আমাকে প্রশ্ন করেন আসলে দিয়াবাড়িটি উত্তরার কোথায় অবস্থিত, তাহলে আমি বলবো আপনার এটা উত্তরার যতগুলো সেক্টর পড়েছে তার ভিতরে এটা পনেরো নম্বর সেক্টরের ভিতরে পড়েছে আমি যতটুকু জানি। এবং আমি সবাইকে সাজেশন দিব যে সত্যি কথা বলতে উত্তরার দিয়াবাড়িতে যে কোনো সিজনে আপনার জন্য এটা পারফেক্ট, তবে শরৎকাল আপনার জন্য বেস্ট হবে, কারণ এখানে শরৎকালে সবচেয়ে বেশি কাশ ফুল দেখা যায়। আপনি প্রায়শই দেখবেন সোশ্যাল মিডিয়াতে অনেক রমণী তাদের শাড়ি পরিহিত কিছু ছবি আপলোড করেন এই কাশবনের ছবিগুলো। এবং আপনি যদি খেয়াল করেন ঢাকা শহরের যতগুলো জায়গা আছে তার ভিতরে আপনি যদি উড়োজাহাজ দেখতে চান, মাথার উপর থেকে উড়ে যাওয়া উড়োজাহাজ দেখতে চান, আমি মনে করি এই দিয়াবাড়ি জায়গাটা সবচেয়ে বেস্ট হবে আপনাদের জন্য। এবং আপনাকে মনে করিয়ে দিবে যে আপনি ছোটবেলায় চলে গেছেন একদম। আপনি, আমার বিশ্বাস যেই এখানে আসে তার মাথার উপর থেকেই উড়োজাহাজ উড়ে যায়। সেই সাথে আপনি কিন্তু এখানে আরও কিছু জিনিস দেখবেন।
আপনার এখানে বটতলা রয়েছে। সেই বটতলায়, দিয়াবাড়িতে বটতলায় দেখবেন প্রায়শই নাটকের শুটিং হয় এবং এই যখন শুটিং চলে তখন আপনার যদি ভাগ্য ভালো থাকে হয়তোবা কোনো প্রিয় তারকার সাথে আপনার দেখা হয়ে যেতে পারে। আপনি হয়তোবা সৌভাগ্যবান হয়ে যেতে পারেন কোনো প্রিয় তারকার সাথে একটা সেলফি তুলে। তো সেই সাথে এখানে কিন্তু আসলে তুরাগ নদীর একটা শাখা রয়েছে। আপনার মনে হতে পারে যে এটা অনেকটা মরা নদী, তবে দিয়াবাড়িতে কিন্তু এখানেই শেষ না। আপনার যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য এখানে রয়েছে পাড় বাঁধানো লেক, যেটা কিনা দিয়াবাড়ির সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এবং এই লেককে করে আপনি এদিক ওদিক থেকে নৌকায় ঘুরে আসার কিন্তু সুব্যবস্থা আছে। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা দিয়াবাড়িতে কিভাবে যেতে পারি। ঢাকা শহরের আসলে যে কোনো প্রান্ত থেকে উত্তরা রুটের যে কোনো বাসে চড়ে আপনি চলে আসতে পারেন। আপনাকে এসে নামতে হবে হাউস বিল্ডিং, যে বাস স্ট্যান্ড বা হাউস বিল্ডিংয়ের সামনে আপনি ওখানে নামলেই হবে। সে
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ তো দিয়াবাড়ি সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়া হলো। তো অবশেষে আমি আমার ফ্যামিলির সাথে কিছু সময় এখানে পাস করি, সেই ভিডিওটাও এখানে আপলোড করেছি। তার সাথে থাকছে উত্তরা দিয়াবাড়ির এই যে শেষ প্রান্তের দিকে যে ন্যাচারাল ভিউ, লেকের যে ভিউ, এই মুহূর্তে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির যে রাজউকের প্রকল্পের সাথে যে লেকের ভিউ সেটা।
পরের ভিডিও অংশে যা যা দেখতে পাবেন, এটা আমার বিশ্বাস উত্তরার দিয়াবাড়ির সবচেয়ে বেস্ট পার্ট এবং বেস্ট অংশ। আপনি এর সামনে যত যাবেন আপনি মুগ্ধ হবেন এবং আমার মনে হয়েছে যে এই শেষ অংশের এই জায়গাটা প্রত্যেকটা জায়গাতেই ক্যাম্পিং করার মতন স্কোপ রয়েছে। তো বাংলাদেশে যারা ক্যাম্পিং করে তারা যদি চায় আমি তাদের সাথে যোগদান করতে পারি কোনো এক বর্ষায় অথবা কোনো এক শীতের কালে অথবা কোনো একটা শুক্রবারে। তো আপনারা দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন এবং এনজয় করুন ভিডিওটি।
দর্শক বন্ধুরা, বাংলাদেশে এক শ্রেণীর মানুষ থাকে, তারা আসলে সব জায়গাকেই প্রেমের জায়গা তৈরি করে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কপোত কপোতীরা বসে আছেন। আপনারা আবার তাদেরকে দেখে এটা ভাববার কোনো অবকাশ নেই, তারা এক একজন কুবের কবিলা কপিলা। দর্শক বন্ধুরা, আমি এর সাথে আরেকটি ইনফরমেশন বা তথ্য আপনাদেরকে সংযোজন করতে চাই। যদি কখনো সুযোগ থাকে আমি এখানে ক্যাম্পিং করব। এমনও হতে পারে দুই হাজার চব্বিশ সালের এই বর্ষাতেও আমি এখানে ক্যাম্পিং করে বৃষ্টি উপভোগ করবার চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, সবশেষে আমি এবং আমার পরিবার ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আপনারা সেই সাথে সবাই ভালো থাকবেন।